যে কোনো সফটওয়্যারের টুলসের ব্যবহার জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যে আইডিয়াটা আছে সেটাকে এক্সিকিউট করার জন্য সেই টুলসগুলোকে ব্যবহার করতে হবে। এই লেসনে আমরা শিখব প্রিমিয়ার প্রো যে টুলসগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে এফিসিয়েন্টলি ইউজ করতে পারি। প্রিমিয়ার প্রোতে আমরা কিছু ভিডিও ক্লিপস দিয়ে এটার ব্যবহারগুলো দেখব। তো এই ভিডিও ক্লিপসগুলো দেওয়াই থাকবে, সম্পূর্ণ প্রজেক্ট ফাইলটা কিন্তু আপনারা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। আমি জাস্ট ক্লিপস ফোল্ডারটা প্রিমিয়ার প্রোতে নিয়ে আসবো। এটার ভিতরে যদি প্রবেশ করি অনেকগুলো ফাইল রয়েছে যেগুলোকে আমি ওয়ান টু থ্রি ফোর এরকম নামে আসলে দিয়ে দিয়েছি। সবগুলোকে সিলেক্ট করে আমরা টাইমলাইনে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু টাইমলাইনে চলে আসলো। দেখবেন কিছু কিছু ফাইলের সাথে ভিডিও এবং অডিও আছে এবং কিছু কিছু ফাইলের সাথে শুধুমাত্র ভিডিও আছে। তো এখন আপনি যদি চান এগুলোকে কিন্তু ট্রিম করতে পারেন, এবং ট্রিম করার জন্য আমাদের যে প্রথম টুল, এইটা হলো আমাদের টুলবার। এই টুলবারের যে প্রথম টুল আছে এটার নাম হলো সিলেকশন টুল, যেটার শর্টকাট হলো ভি। আপনি যদি কিবোর্ডে ভি প্রেস করেন তাহলে সিলেকশন টুলে আপনি সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমরা খুব ফ্রিকোয়েন্টলি এটা ইউজ করব, শর্টকাটটা মনে রাখা খুবই এফিসিয়েন্ট হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি নেভিগেট করতে পারবেন। তো এটা দিয়ে কী কী কাজ করতে পারেন? প্রথম যে কাজটা করতে পারেন, যে কোনো কিছু ড্র্যাগ করে আপনি টাইমলাইনে নিয়ে আসতে পারেন। দেন আপনি চাইলে কোনো ভিডিও ক্লিপসকে টাইমলাইনে এভাবে মুভ করতে পারেন এই সিলেকশন টুল ব্যবহার করে, রাইট? দেন আপনি যদি চান কোনো ভিডিও ক্লিপস কিংবা অডিও ক্লিপসকে ট্রিমও কিন্তু করতে পারেন সিলেকশন টুল ব্যবহার করে। কীভাবে করবেন? সাপোজ এই ভিডিওটার আমার সম্পূর্ণ অংশ দরকার নেই, শুরু থেকে আমি চাচ্ছি এই পর্যন্ত আমার দরকার আছে, রাইট? এখানে আমি এই ভিডিওটাকে শেষ করতে চাচ্ছি। দেন আমরা যদি আমাদের যে টাইমলাইন রয়েছে সেটার একদম শেষের দিকে নিয়ে যাই, তাহলে দেখবেন সিলেকশন টুলের যে অ্যারোটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে একটা রেড অ্যারোতে পরিণত হচ্ছে। এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আমরা ছোট করে দিলাম, তাহলে কিন্তু এই অংশটা ছোট হয়ে গেল, মাঝখানে একটা ফাঁকা অংশ তৈরি হবে। রাইট ক্লিক করে আমরা এখান থেকে রিপেল ডিলিটে যদি প্রেস করি তাহলে কিন্তু এই ফাঁকা অংশটা আমাদের বন্ধ হয়ে গেল, রাইট? সিমিলার ওয়েতে আমরা চাচ্ছি সেকেন্ড ক্লিপটাকে এখান থেকে শুরু করতে, রাইট? এখান থেকে যদি শুরু করতে চাই সেক্ষেত্রে আমরা যদি অ্যাগেন এটাকে এভাবে ড্র্যাগ করি তাহলে কিন্তু আবার ফাঁকা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ইজিলি আরও করতে পারেন। আপনারা যদি এখানে কন্ট্রোল প্রেস করেন তাহলে দেখবেন আমাদের যে সিলেকশন টুল রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে এবার ইয়েলো কালারের একটা অ্যারোতে পরিণত হচ্ছে, রাইট? এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এই পর্যন্ত নিয়ে গেলেন, তাহলে যে কাজটা হচ্ছে দেখেন এই পর্যন্ত তো আমার ছোট হয়ে গেল। অ্যাগেন আমার যে ভিডিও ক্লিপ আছে সেটাকে কিন্তু বামের দিকে শিফট করে নিয়ে আসলো, সবগুলো ক্লিপ, কোনো ফাঁকা জায়গা থাকলো না, যেটাকে বলা হয় আসলে রিপল এডিট। তো সেই কাজটাও কিন্তু আমরা সিলেকশন টুল ব্যবহার করেই করতে পারবো, শুধুমাত্র কিবোর্ডে আমার কন্ট্রোল প্রেস করলেই হচ্ছে। অ্যাগেন এইখানে ভিডিও এবং অডিও দুইটাই সিলেক্ট হচ্ছে। আমি যখন ক্লিক করছি একই সাথে video track audio track select হচ্ছে। আপনি যদি চান এখান থেকে অডিও ট্র্যাকটাকে ডিলিট করতে, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র অডিও ট্র্যাকটাকে সিলেক্ট করতে হবে, রাইট? সেই ক্ষেত্রে কিবোর্ডে যদি অল্ট প্রেস করে দেন সিলেকশন টুল দিয়ে এই ট্র্যাকের উপরে ক্লিক করেন, শুধুমাত্র অডিও ফাইলটা সিলেক্ট হবে। এরপরে আপনি চাইলে এটাকে ডিলিট করে দিতে পারেন। সো খুব ইজিলি কিন্তু আপনি সিলেকশন টুল দিয়ে অনেকগুলো কাজ একই সাথে করে ফেলতে পারছেন। এই কম্বিনেশনগুলো আপনি যদি মনে রাখেন তাহলে কিন্তু খুব ইজি হবে। আর একটা ওয়ে আছে, অনেক সময় দেখা যায় আমাদের কোনো ক্লিপকে উপরে নিচে এভাবে শিফট করতে হয়, রাইট? যখন শিফট করতে চাই তখন কিন্তু দেখা যায় একটু সরে যাচ্ছে।
বাট আমরা চাচ্ছি একদম সরাসরি উপরের দিকে যাবে। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, এই সিলেকশন টুল সিলেক্টেড থাকা অবস্থায় আমরা যদি কিবোর্ডে শিফট প্রেস করে দেন এটাকে উপরের দিকে নিয়ে যাই, তাহলে শুধু উপরের দিকেই যাবে, আমরা চাইলেও কিন্তু এটাকে ডানে বামে মুভ করতে পারবো না। সো আপনি যদি ডিরেক্ট উপরের দিকে কোনো ট্র্যাককে মুভ করে নিয়ে আসতে চান, সেক্ষেত্রেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের সিলেকশন টুলের কাজ। আমরা এর পরবর্তী যে টুলসটা আছে আমাদের সেটা চলে যাব, যেটার নাম হলো ট্র্যাক সিলেকশন ব্যাকওয়ার্ড এবং ট্র্যাক সিলেকশন ফরওয়ার্ড। এখানে যদি ক্লিক অ্যান্ড হোল্ড করে ধরে রাখি তাহলে এই দুইটা টুল দেখতে পারবো, যেটা হলো এই গ্রুপের আন্ডারে আছে। প্রথমটা আছে ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড টুল, যেটার শর্টকাট হলো এ। তো এটা দিয়ে কি কাজ করা যায়? সাপোজ আপনি অনেক বড় একটা প্রজেক্টে কাজ করছেন, এখন আপনার কোনো একটা ক্লিপ মাঝখানে বসাতে হবে, সেটার জন্য একটু জায়গা করতে যাচ্ছেন। কি করবেন? আপনি একটা একটা তো আসলে সিলেক্ট করতে পারবেন না, একটা একটা সিলেক্ট করলে একটার সাথে আরেকটা মিশে যাচ্ছে। আপনাকে সবগুলো এইভাবে সিলেক্ট করে দেন এভাবে মুভ করতে হবে, রাইট? বাট অনেকগুলো ক্লিপ নিয়ে যখন কাজ করবেন, কমপ্লিকেটেড একটা টাইমলাইনে যখন কাজ করবেন, তখন কিন্তু এই মেথড আর কাজ করবে না। তখন আপনাদের ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড যেটা আছে, যেটা শর্টকাট হলো কিবোর্ডে এ, এটাকে যদি সিলেক্ট করেন তাহলে একই সাথে সবগুলো সিলেক্ট করে দেন আপনি মুভ করতে পারছেন, খুবই ইজিলি এই কাজটা করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় আমাদের মাল্টি ট্র্যাক থাকে, রাইট? সাপোজ এরকম অনেকগুলো ট্র্যাক আমাদের আছে, তো আমি চাচ্ছি নির্দিষ্ট একটা ট্র্যাকের সকলগুলো ক্লিপকে সিলেক্ট করতে, সেক্ষেত্রে কিন্তু ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড যেটা আছে সেটাকে ব্যবহার করতে পারেন। এখন দেখেন আমাদের যে অ্যারো সেটা কিন্তু দুইটা অ্যারো আছে, কিন্তু আমি যদি কিবোর্ডে শিফট প্রেস করি তাহলে এটা সিঙ্গেল অ্যারো হয়ে যাবে। এবার যদি ক্লিক করি শুধুমাত্র এই ট্র্যাকের যে ভিডিওগুলো রয়েছে সেটাই সিলেক্ট হবে। এবার আমি এগুলোকে চাইলে আমাদের সিলেকশন টুল ব্যবহার করে কিন্তু মুভ করতে পারবো। অ্যাগেন আপনি যদি চান একই সাথে অনেকগুলো যে ক্লিপ আছে সেগুলো সিলেক্ট করতে, জাস্ট এভাবে ক্লিক করবেন, সবগুলো সিলেক্ট হয়ে গেল, দেন মুভ করতে পারবেন। ডান সাইডেরগুলো যদি সিলেক্ট করতে চান ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড আপনি সিলেক্ট করবেন, এবং বাম সাইডে যদি কোনো ক্লিপস আপনি সিলেক্ট করতে চান সেক্ষেত্রে ট্র্যাক সিলেক্ট ব্যাকওয়ার্ড যদি আপনি সিলেক্ট করেন তাহলে এই জায়গা থেকে বাম সাইডের যত ক্লিপ আছে সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। তো এভাবে সিলেক্ট করে কিন্তু সব ক্লিপ আপনি মুভ করে জায়গা তৈরি করতে পারবেন। তো খুবই হ্যান্ডি একটা ফিচার অনেক কমপ্লিকেটেড প্রজেক্টে যখন আপনি কাজ করবেন। তো আমি এগুলোকে ডিলিট করে দিই, আমরা নেক্সট টুল গ্রুপে চলে যাব। তো এইখানে দেখেন আমাদের প্রথম যে টুল আছে সেটা হলো রিপল এডিট টুল, যেটা শর্টকাট হলো বি, রাইট? তো এটাকে সিলেক্ট করলাম। এবার একটা জিনিস খেয়াল করেন, আমরা আগে যে কাজটা করেছিলাম এখানে এটাকে শর্ট করেছিলাম, রাইট? এবার চাচ্ছি এখান থেকে পিছনের অংশ কিছু ডিলিট করতে। আমরা যদি এটাকে ক্লিক অ্যান্ড এভাবে ড্র্যাগ করে নিয়ে আসি, সব ক্লিপ কিন্তু ওটা ডিলিট করে আবার সামনের দিকে নিয়ে আসছে, যেটা হলো আমরা সিলেকশন টুল দিয়েও করেছিলাম, সেক্ষেত্রে আমরা কিবোর্ডে কন্ট্রোল প্রেস করে করেছিলাম, বাট এটা ডেডিকেটেড যে টুল সেটা হলো আমাদের রিপল এডিট টুল, যেটা শর্টকাট হলো বি। তো আমি যদি চাই কুইকলি এই ক্লিপটাকেও ট্রিম করতে, এভাবে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এটাকে ট্রিম করে ফেলতে পারছি। আমার কিন্তু অন্য কোনো টুল আর সিলেক্ট করা লাগছে না, কিছুই করা লাগছে না, কিবোর্ডেও হাত দেওয়া লাগছে না, আমি জাস্ট মাউস ব্যবহার করে কিন্তু ক্লিপগুলোকে শর্টেন করে ফেলতে পারছি, রাইট? তো এই ক্লিপটাকে যদি করতে চাই এভাবে নিয়ে আসবো। আমরা যখন ড্র্যাগ করবো তখন কিন্তু উপরে একটা প্রিভিউ দেখতে পারবো। আমাদের বাম সাইডের যে প্রিভিউ সেটা হলো যে ক্লিপটাকে আমরা অ্যাডজাস্ট করছি তার আগের যে ক্লিপ আছে সেইটা লাস্ট ফ্রেম। এখানে আমরা যখন ড্র্যাগ করব তখন দেখবো আরেকটা প্রিভিউ নড়ছে, সেটা হলো আমি এই ক্লিপটাকে যতটুকু নিয়ে যাচ্ছে ওটার স্টার্টিং পয়েন্ট কোন জায়গায় আছে সেই জিনিসটা কিন্তু শো করছে, রাইট? এখানে আমি যদি এভাবে পিছনের দিক থেকে ড্র্যাগ করি, এবার দেখবেন শুধুমাত্র বাম সাইডে শো করছে, কারণ এটা ডান সাইডে আর কোনো ক্লিপ নেই। এই কারণে আমি যখন এটাকে মুভ করছি তখন আমার বাম সাইডে শুধু একটা থাম্বনেল দেখা যাচ্ছে। তো এই ছিল মূলত আমাদের যে রিপল এডিট টুল সেটা। এবার আছে rolling edit tool. Rolling edit tool হলো রিপল এডিট টুলের মতো অনেকটা, তবে রিপল এডিটে যেটা করে শুধুমাত্র একটা সিঙ্গেল ক্লিপে কাজ করে। আমি যখন কোনো ক্লিপকে মুভ করছি ওইটাকে আমি ট্রিম করতে পারি, বাট অনেক সময় হয় কি আমার এই ক্লিপটা চাচ্ছে আমার এখান থেকে শুরু হবে, তো আমার এই ক্লিপটাকেও কিন্তু তখন এক্সটেন্ড করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যদি রোলিং এডিট টুলটাকে ব্যবহার করি তাহলে যেটা হচ্ছে দেখেন এই ক্লিপটা শর্ট হয়ে গিয়েছে, এই ক্লিপটাও কিন্তু এক্সটেন্ড হয়ে গিয়েছে। সো একই সাথে আমরা একাধিক ক্লিপকে মডিফাই করতে পারছি রোলিং এডিট টুল ব্যবহার করে, রাইট? দেন আমরা চলে যাই নেক্সট টুলে, সেটা হলো রেট স্ট্রেচ টুল। এটার কাজ কি? সাপোজ আপনি যদি কোনো ভিডিওর যে ডিউরেশন রয়েছে সেটাকে বাড়াতে যাচ্ছেন বা কমাতে যাচ্ছেন, কোনো ভিডিওকে স্পিড আপ করতে যাচ্ছেন কিংবা স্লো করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই টুলটা ব্যবহার করতে পারেন। আমরা যদি এই ভিডিও ক্লিপটা এক্সাম্পল হিসেবে দেখি, দেন আমরা রেড স্ট্রেচ টুল সেটাকে সিলেক্ট করে রেখেছি, যেটা শর্টকাট হলো আর। তো এবার যদি আমরা এটাকে শর্ট করে দেই তাহলে কি হবে, আমাদের যে ভিডিও ক্লিপ আছে সেটা কিন্তু স্পিড আপ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেক স্পিডে চলে যাচ্ছে। অ্যাগেন যদি এটাকে আমরা ড্র্যাগ করে বাড়িয়ে দিই তাহলে কিন্তু এটা স্লোলি প্লে হবে, রাইট? আপনি কোনো ক্লিপের যদি স্পিড বাড়াতে চান কিংবা কমাতে চান, ডিউরেশন বাড়াতে চান কিংবা কমাতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যদি এটাকে শর্টেন করে দিই স্পিড বেড়ে যাবে, ডিউরেশন কমে যাবে। আর যদি এটাকে এক্সটেন্ড করে দিই সেক্ষেত্রে ডিউরেশন বেড়ে যাবে এবং আমাদের ভিডিও ক্লিপটা কিন্তু স্লো হয়ে যাবে। এই ছিল মূলত আমাদের রেড স্ট্রেচ টুল। নেক্সট যে টুল রয়েছে সেটা হলো রিমিক্স টুল। এটা ব্যবহার করার জন্য আমাদের একটা অডিওর দরকার হবে। সো আমরা প্রথমে একটা অডিওকে ইম্পোর্ট করবো। আমরা চলে যাবো ফোল্ডারে এবং মিউজিক ফোল্ডারের ভিতরে যে অডিওটা আছে সেটাকে ড্র্যাগ করে প্রজেক্টে নিয়ে আসলাম। তো এই অডিওটাকে চাচ্ছি আমার এই ভিডিওগুলোর সাথে ব্যবহার করতে, রাইট? আমি ড্র্যাগ করে যদি নিয়ে আসি, একটা জিনিস খেয়াল করেন অডিওটার ডিউরেশন অনেক বড়, এত বড় অডিও আমার দরকার নেই। এখন আমি যদি এটাকে শর্ট করে ফেলি সেক্ষেত্রে কিন্তু অডিওটা শেষ হয়ে যাবে হঠাৎ করে। আমি এখানে শর্ট করে ফেললাম, অডিওটা হঠাৎ করে শেষ হয়ে যাবে, ওটার ফ্লো থাকবে না। তো আমি চাচ্ছি অডিওটাকে এমনভাবে ব্যবহার করতে যাতে করে অডিওটার একটা পারফেক্ট ফ্লো থাকে। তো সেই ক্ষেত্রে রিমিক্স টুল আমরা ব্যবহার করতে পারি। রিমিক্স টুল সিলেক্ট করলাম। এবার যদি এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে ছোট করে দেয় অডিওটা, তাহলে প্রিমিয়ার প্রো এটাকে আসলে এআই ব্যবহার করে সেন্স করবে এবং এটাকে শর্টেন করে দেবে, যাতে করে যে বিটগুলো রয়েছে সেগুলো কাটা না পড়ে আমরা যেন সুন্দর একটা মিউজিক পাই যেটার ফ্লো পারফেক্ট থাকবে। এখন দেখেন আমি যদি প্লে দিই, মিউজিকটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে এবং এই মিউজিকটার এই জায়গায় কিছু কাট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হলো কাট পয়েন্ট, রাইট? এখানে যদি প্লে দিই আপনারা কিন্তু ওই কাটের যে বিষয়টা ওটা বুঝতেই পারবেন না।
বুঝতেই পারবেন না, খুব ফ্ললেস এটা কাজ করে। এগেইন অনেক সময় দেখা যায় আমাদের কোনো প্রজেক্টে কাজ করছি, সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, আমাদের প্রজেক্টের ডিউরেশন হলো আট মিনিট, আট মিনিটের তো কোনো গান আপনি খুঁজে পাবেন না। সেক্ষেত্রে কী করবেন, যে গানটা বা মিউজিকটা ডাউনলোড করলেন সেটাকে এইট মিনিট ধরে আপনাকে এক্সটেন্ড করতে হবে। নর্মালি আমরা একটা মিউজিক ক্লিপকেই বারবার ডুপ্লিকেট করি, তবে এই ফিচারটা ব্যবহার করে আপনি যত খুশি যে মিউজিক রয়েছে সেটার ডিউরেশন বাড়িয়ে দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে এ পর্যন্ত বাড়িয়ে দিয়েছি এবং কাট পয়েন্টগুলোতে যদি প্লে দেই এখানে আপনি বুঝতেই পারবেন না যে মিউজিকটার কোনো কাট হয়েছে। সো এটা খুবই সুন্দরভাবে কাজ করে, আপনারা কিন্তু মিউজিকের জন্য এইটাকে ব্যবহার করতে পারেন। নেক্সট আমরা দেখব রেজার টুল। আমরা যদি সিলেক্ট করি নেক্সট টুল, যেটার শর্টকাট হলো এক্স, সিলেক্ট করলাম। রেজার টুল দিয়ে কী করা যায়? রেজার টুল দিয়ে আপনি যে কোনো ক্লিপকে স্প্লিট করতে পারবেন। সাপোজ আমি এই ক্লিপটাকে এখানে ব্যবহার করতে যাচ্ছি, নিয়ে আসলাম এখানে। তো আমি চাচ্ছি এই ক্লিপের এই অংশটাকে স্প্লিট করতে, ক্লিক করলাম, এই অংশটা স্প্লিট হয়ে গেল এবং এইখানে স্প্লিট করতে যাচ্ছি, ক্লিক করলাম, স্প্লিট হয়ে গেল। তো দেখেন একটা ক্লিপ এখন তিনটা ভাগে কিন্তু বিভক্ত হয়ে গেছে। আমি এটাকে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম, মাঝখানেটা শুধু থেকে গেল। তো এইভাবে আমরা কোনো ক্লিপকে স্প্লিট করার জন্য এটাকে ব্যবহার করতে পারি। আবার অনেক সময় এটা হয় আমার একই সাথে অনেকগুলো ক্লিপকে ট্রিম করতে হয়। সাপোজ আমি এখান থেকে এটাকেও এই জায়গায় স্প্লিট করতে যাচ্ছি, এটাকেও এই জায়গায় স্প্লিট করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা রেজার টুলটাকে সিলেক্ট করে যদি কিবোর্ডে শিফট প্রেস করে দেন ক্লিক করি, তাহলে কিন্তু একই সাথে আমার এইটা, এইটা এবং নিচের যে মিউজিক ট্র্যাক সবগুলো স্প্লিট হয়ে গিয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা ক্লিপ কিন্তু স্প্লিট হয়ে গিয়েছে, সেগুলোকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট এখন আমি মুভ করতে পারবো। সো এইভাবে আপনারা রেজার টুলকে ব্যবহার করতে পারেন স্প্লিটের জন্য। নেক্সট যে টুল দেখবো সেটা হলো স্লিপ টুল। আমরা যদি এখানে ক্লিক অ্যান্ড হোল্ড করে ধরে রাখি, প্রথম টুলটা যেটার শর্টকাট ওয়াই, সেটা হলো স্লিপ টুল। তো এইটার কাজ কি? তো এটা কাজ বোঝানোর আগে আমি এটাকে ডিলিট করে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার এই ক্লিপটার শুরু হয়েছে কিন্তু এই জায়গা থেকে, তবে এটার যে অরিজিনাল ক্লিপ সেটা যদি আমি প্লেব্যাক করি সেটা দেখবেন শুরু হয়েছে কিন্তু এইরকম একটা জায়গা থেকে, আরও অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে যেখানে কিছু ব্ল্যাক অংশ ছিল, বাট এই ক্লিপটায় অরিজিনালি সেই অংশটা নেই। তবে আমি চাচ্ছি সেটাকে অ্যাগেন ইনক্লুড করতে। তো সেটাকে যদি খুব সহজে করতে চাই সেক্ষেত্রে স্লিপ টুল আমরা ব্যবহার করতে পারি। আমরা এখান থেকে স্লিপ টুল সিলেক্ট করলাম, এই ক্লিপটাকে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু এটা শুরুর দিকে চলে যাবে। এবার যদি প্লে দেই ওই জায়গা থেকে শুরু হচ্ছে, কারণ ওই ভিডিওটার ডিউরেশনটা সেমই থাকবে আমার টাইমলাইনে। তবে আমি যদি চাই ভিডিওটার একটা সেপারেট অংশ ব্যবহার করতে, স্লিপ টুল ব্যবহার করে কিন্তু আমরা সেটাইভাবে দেখে নিতে পারবো কোন অংশ থেকে কোন অংশ আমরা ব্যবহার করতে চাই, যেটা নিচের কিন্তু আপনারা থাম্বনেইলে দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু প্লেব্যাক হচ্ছে। তো আমরা যদি চাই এই অংশ থেকে এটাকে শুরু করতে পারি এবং ওই অংশ থেকে শেষ করতে পারি, প্লেব্যাক দিলে সেভাবে কিন্তু প্লেব্যাক হচ্ছে। স্লাইড টুল আরেকটু ডিফারেন্টলি কাজ করে, আমরা যদি সিলেক্ট করি যে কোনো একটা ক্লিপকে অন্য ক্লিপের ভিতরে আমরা স্লাইড করে ঢুকিয়ে দিতে পারবো। সাপোজ এই ক্লিপটাকে চাচ্ছি আমি এইখান থেকে শুরু করতে, স্পেশালি যদি আপনারা এল কাট জে কাটের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। আমি যদি এটাকে ড্র্যাগ করে এভাবে দিয়ে দিই সেক্ষেত্রে এখানে একটা এল কাটের তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্লেব্যাক দিলে এভাবে কিন্তু প্লেব্যাক হচ্ছে। সো আপনারা কোনো ক্লিপকে যদি আরেকটা ক্লিপের ভিতরে স্লাইড করতে চান সেক্ষেত্রে স্লাইড টুল ব্যবহার করতে পারেন। নেক্সট যেটা দেখবো সেটা হলো পেন টুল বা বেজিয়ার টুল। পেন টুল দিয়ে আমরা কি করতে পারি? পেন টুল টাইমলাইনে আপনি ব্যবহার করবেন মূলত বিভিন্ন কি ফ্রেম অ্যানিমেশনের জন্য। সাপোজ আমি এই ভিডিওটাকে একটু বড় করে দিলাম, তাহলে দেখবেন এইখানে কিন্তু একটা লাইনের মতো দেখা যাচ্ছে। এই লাইনটা কি কন্ট্রোল করে সেটা হলো এখানে এফএক্স নামে একটা আইকন আছে, এই এফএক্স আইকন আসলে কন্ট্রোল করে। আমি এখানে রাইট বাটন ক্লিক করলে আমরা দেখব এখান থেকে অপাসিটি সিলেক্ট করা আছে। তার মানে এখন এই লাইনটাকে যদি আমি মডিফাই করি, আমার এই ভিডিও ক্লিপের অপাসিটি মডিফাই হবে। সো আমি পেন টুল দিয়ে এইখানে একটা পয়েন্ট নিলাম এবং এইখানে একটা পয়েন্ট নিয়ে সেটাকে যদি ড্র্যাগ করে নিচের দিকে দিয়ে দিই, তাহলে যে কাজটা হলো, আমি যদি এটাকে প্লেব্যাক করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার অপাসিটি কমে গিয়ে এখান থেকে আবার শুরু হচ্ছে, যেটা খুব সুন্দর একটা ট্রানজিশন এখানে তৈরি করছে, রাইট? মনে হচ্ছে সিমলেস একটা ট্রানজিশন। সো আপনারা যদি কোনো পয়েন্টকে অ্যানিমেট করতে চান, স্পিড র্যাম্প করতে চান, কিংবা স্পেশালি অডিওর যদি ভলিউম আপনারা কমাতে বা বাড়াতে চান, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এটা সিলেক্টেড থাকা অবস্থায় এইটার যে অডিও আছে এইখানে একটা কি ফ্রেম নিলাম আমি, দেন এইখানে একটা কি ফ্রেম নিলাম। এবার এটাকে যদি ড্র্যাগ করে কমিয়ে দিই তাহলে যেটা হলো দেখেন সাউন্ডটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। সো এইভাবে আমরা এই পেন টুলটাকে ব্যবহার করে কিন্তু বিভিন্ন পয়েন্ট যোগ করে সেটাকে অ্যানিমেট করতে পারবো। আর এই সেম পেন টুলের মতন আরেকটা টুল পেয়ে যাবেন কন্ট্রোল প্যানেলে। আপনারা যদি কোনো ক্লিপকে সিলেক্ট করেন তাহলে দেখবেন অপাসিটির আন্ডারে কিংবা আপনি কোনো মাস্কিং যখন করবেন সেই মাস্কের আন্ডারে কিন্তু থাকে, সেইটা আবার ডিফারেন্টলি কাজ করে। সেটা দিয়ে আপনি টাইমলাইনে কাজ করতে পারবেন না, সেটা দিয়ে আপনার প্রোগ্রাম প্যানেলে কাজ করতে হবে। সো সেটা একটা সেপারেট থিং। আরেকটা কাজ আপনি পেন টুল দিয়ে করতে পারেন, এটাকে সিলেক্ট করে যদি আপনি প্রোগ্রাম প্যানেলে কিছু ড্র করেন তাহলে কিন্তু কাস্টম একটা শেপ এখানে ড্র হয়ে যাবে, যেটা আপনি আপনার ভিডিওর প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। জাস্ট এখানে আপনি ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে কোনো শেপ এভাবে তৈরি করে ফেলতে পারবেন। আমাদের টাইমলাইনে দেখবেন তাহলে একটা লেয়ার অ্যাড হয়ে যাবে, যেটা একটা গ্রাফিক লেয়ার। তো এটাকে ব্যবহার করে আপনারা বিভিন্ন শেপ সেটা তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে ডিলিট করে দেবো, ভি প্রেস করে সিলেকশন টুল, দেন ডিলিট করে দিলাম। নেক্সট যেটা আছে সেটা হলো আমাদের এই পেন টুল দিয়ে যে শেপ তৈরি করেছি সেটা হলো কাস্টম শেপ। তবে আপনার সার্কুলার যদি কোনো শেপের দরকার হয়, রেক্ট্যাঙ্গেল কোনো শেপের দরকার হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি চুজ করলাম রেক্ট্যাঙ্গেল। এবার যদি ক্লিক অ্যান্ড ড্র্যাগ করি তাহলে কিন্তু এরকম রেক্ট্যাঙ্গেল তৈরি করতে পারছি আমাদের প্রোগ্রাম প্যানেলে। নিচে দেখবেন টাইমলাইনে কিন্তু গ্রাফিক একটা লেয়ার যুক্ত হয়ে যাচ্ছে, রাইট? অ্যাগেন আপনি যদি পারফেক্ট স্কোয়ার তৈরি করতে চান সেক্ষেত্রে যখন ড্র্যাগ করবেন কিবোর্ডে শিফট প্রেস করে দেন যদি ড্র্যাগ করেন তাহলে কিন্তু এটা পারফেক্ট একটা স্কোয়ার তৈরি হয়ে যাবে। আপনি যদি চান কোনো এলিপস তৈরি করবেন, এখান থেকে এলিপস টুল সেটাকে সিলেক্ট করে ড্র্যাগ করলে এলিপস তৈরি হয়ে গেল। অ্যাগেন এটাকে আপনি যদি পারফেক্ট একটা সার্কেল তৈরি করতে চান শিফট প্রেস করে ড্র্যাগ করলে কিন্তু সেটা পারফেক্ট একটা সার্কেল হয়ে যাবে। এটার কালার যদি চেঞ্জ করতে চান চলে যেতে হবে উইন্ডোজে, এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলের ভিতর প্রবেশ করলে এই প্যানেলটা চলে আসবে এবং এখান থেকে আপনি এটার কালার কিংবা এটার সাথে যদি স্ট্রোক আপনি অ্যাড করতে চান ইত্যাদি কিন্তু এই জায়গা থেকে করে ফেলতে পারবেন। স্ট্রোক এখান থেকে অ্যাড করে দিলাম আমরা, দেন আপনি যদি চান এটা শ্যাডো যোগ করতে পারেন। তো অনেক কিছু এই জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবার আমাদের পরবর্তী যে টুল রয়েছে সেটা দেখবো, এটা হলো হ্যান্ড টুল। তো হ্যান্ড টুলের কাজটা কি? হ্যান্ড টুলের কাজ হলো ধরে কোনো কিছুকে মুভ করা, রাইট? তো এইখানে আমি প্রোগ্রাম প্যানেলে ড্র্যাগ করলে কিছু হচ্ছে না, কারণ এটা আসলে ফিট করা আছে। তবে এটাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট জুম করি, দেন আমার ভিডিওর মনে করেন কোনো একটা অংশে আমি চলে যেতে চাচ্ছি, এভাবে ড্র্যাগ করে কিন্তু দেখতে পারবো। স্পেশালি আপনি যদি কোনো ক্রিটিক্যাল কাজ করেন, সেক্ষেত্রে জুম ইন করে রেখেছেন টাইমলাইনটা, আপনি চাচ্ছেন ওই অংশটুকু দেখতে, সেক্ষেত্রে হ্যান্ড টুল ব্যবহার করে এভাবে প্রোগ্রাম প্যানেলে কিন্তু মুভ করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে এইখানে যে স্ক্রল বার আছে সেটাকে ব্যবহার করতে হবে, রাইট? হ্যান্ড টুলটা কিন্তু ইজি একটা ওয়ে যদি আপনি প্রোগ্রাম প্যানেল জুম করে ব্যবহার করেন সেই ক্ষেত্রে। এটাকে এগেন আমি ফিট করে দিলাম। এরপরে আছে আমাদের জুম টুল। জুম টুলের কাজ হলো আমরা টাইমলাইনে এইখানে এটাকে ধরে জুম ইন বা জুম আউট করি, রাইট? তো সেই কাজটাই কিন্তু আমরা এই জুম টুল ব্যবহার করে করতে পারি। ক্লিক করলে জুম হচ্ছে, দেন অ্যাগেন ক্লিক করলাম জুম হচ্ছে। এবার যদি আমরা অল্ট প্রেস করি দেন ক্লিক করি তাহলে জুম আউট হচ্ছে। খুবই ইজি একটা টুল, খুব বেশি আমাদের ফ্রিকোয়েন্টলি ইউজ করা হয় না। আমরা নর্মালি যেটা করি স্ক্রল হুইল ব্যবহার করি এবং অল্ট প্রেস করে যদি স্ক্রল হুইল ঘুরাই সেক্ষেত্রে জুম ইন বা জুম আউট করা যায়। এই কারণে আসলে এই টুলটা খুব বেশি ব্যবহার করা হয় না। আমরা লাস্ট যে টুল আছে সেটা সম্পর্কে এবার জানবো, যেটা হলো আমাদের টাইপ টুল। এটার আন্ডারে দুইটা টাইপ টুল রয়েছে, দুইটার কাজেই সিমিলার। তবে টাইপ টুল হলো হরাইজেন্টালি আপনি কিছু লিখতে চাইলে তখন ব্যবহার করবেন, আর ভার্টিক্যাল টাইপ টুল যদি আপনি লম্বা লম্বিভাবে কখনো কিছু লিখতে চান তখন ব্যবহার করবেন। আমি এখান থেকে টাইপ টুলটা সিলেক্ট করলাম। আমাদের টাইমলাইনে আমি যদি এখানে লিখি কোনো কিছু, আমি আমার নামটাই লিখলাম জেমস প্রিন্স। এবার এটাকে সিলেক্ট করলাম। এটার যে ফন্ট আছে, কালার আছে, এগুলোকে যদি চেঞ্জ করতে চাই অ্যাগেন আমাদের এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে যেতে হবে। আবার যদি আপনারা খুঁজে না পান উইন্ডোজ থেকে কিন্তু এই প্যানেলটাকে যদি এনেবল করে দেন তাহলেই হচ্ছে, রাইট? তো এই প্যানেলে আমরা প্রথমেই দেখবো আমাদের যে টেক্সট আছে সেটা এখানে শো করছে। এটাকে সিলেক্টেড থাকা অবস্থায় আমি যদি চাই এই টেক্সটটাকে মিডলে নিয়ে আসতে, সেক্ষেত্রে এইখান থেকে vertical center and horizontal center এটা ক্লিক করলে টেক্সটটা কিন্তু মাঝখানে চলে আসলো, রাইট? দেন আমি যদি চাই এটার যে পজিশন রয়েছে সেটাকে এখান থেকে চেঞ্জ করতে পারবো। আমি যদি চাই এটার যে স্কেল আছে সেটাকেও কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। আর আমি যদি চাই এটার যে ফন্ট আছে সেটাকে পরিবর্তন করতে, নিচে চলে যাব, এখান থেকে যে কোনো ফন্ট আপনি চুজ করতে পারেন। আমি একটা ফন্ট এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এই ফন্টের সাইজ বাড়াতে চাইলে এইটাকে ক্লিক করব। আমাদের যে লেটারগুলো আছে সেটার ভিতরে ডিস্টেন্স বাড়াতে বা কমাতে চাইলে আমরা এটাকে ব্যবহার করব। তো এখানে অনেকগুলো টুলস কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, নর্মালি আমরা টেক্সট যেভাবে এডিট করি সেইভাবে। নিচের দিকে যদি আসি, এখানে আমরা দেখব ফিল কালার আছে। এটা হলো আমাদের টেক্সটের কালার আমরা কি দিতে চাই সেটা সিলেক্ট করতে পারি ফিল কালার থেকে। তারপরে আমরা দেখব স্ট্রোক আছে। টেক্সটে যদি আপনি কোনো স্ট্রোক যোগ করতে চান সিলেক্ট করে দিলেন, কালার আপনি সিলেক্ট করে দিলেন। এবার স্ট্রোকের যে সাইজ সেটাকে যদি ইনক্রিজ করেন তাহলে দেখবেন আপনার যে টেক্সট আছে সেটার কিন্তু একটা স্ট্রোক যোগ হয়ে গিয়েছে। আমি যদি বাইরে ক্লিক করি তাহলে দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের টেক্সটের সাথে কিন্তু স্ট্রোক যোগ হয়ে গিয়েছে, যেটা এই টেক্সটের জন্য দেখতে ভালো লাগছে না, আমরা এটাকে ডিসেবল করে দিলাম। দেন অনেক সময় আমাদের টেক্সটের সাথে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার দরকার হয়, রাইট? সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো। ব্যাকগ্রাউন্ডটাকে এনেবল করে দিলাম। কালার আপনি কোনটা দেবেন সেটাকে এখান থেকে চুজ করে দেবেন।
আমি একটু ডার্ক কালারই দিলাম। দেন এখান থেকে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা দিলেন সেটার অপাসিটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি একদম ফুল দিয়ে দিলাম ভিজিবিলিটি। দেন এই পরের যে অংশ রয়েছে সেটা হলো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু টেক্সটের সাথে একদম লেগে আছে। এখানে যদি লক্ষ্য করেন দেখবেন টেক্সটের সাথে একদম লেগে আছে। এটার যে পরিধি সেটাকে যদি আরেকটু বাড়াতে চান সেক্ষেত্রে এই স্লাইডারটাকে ইনক্রিজ করব, তাহলে দেখবো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এক্সটেন্ড হচ্ছে, রাইট? ব্যাকগ্রাউন্ডের চারিদিকে কিন্তু শার্প কর্নার আছে, এটাকে যদি একটু রাউন্ডেড করতে চান এইটাকে ব্যবহার করতে পারেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু রাউন্ডেড কর্নারের হয়ে গেল। এবার যদি আমরা বাইরে প্রেস করি এবং দেখি আমাদের যে টাইটেলটা তৈরি করেছি বা টেক্সটটা তৈরি করেছি সেটা দেখতে অনেকটা এরকম হয়েছে, রাইট? তো এইটা আপনাদের প্রয়োজনে বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন, সিম্পল টাইটেলের জন্য ব্যবহার করতে পারেন, যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারেন। সিমিলার ওয়েতে আমাদের টেক্সটের আন্ডারে যে আরেকটা টুল রয়েছে ভার্টিক্যাল টুল, সেটা হলো আমরা যদি উপর থেকে নিচ বরাবর কোনো কিছু লিখতে চাই, যেরকম টাইটেল লিখলাম, রাইট? তো সেই ক্ষেত্রে আমরা এই টুলটাকে ব্যবহার করব। তো এই ছিল মূলত আমাদের টুলস নিয়ে কথাবার্তা, যে টুলসগুলো রয়েছে সেগুলো আপনি প্রিমিয়ার প্রোতে কীভাবে ব্যবহার করতে পারেন ইত্যাদি বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে প্রিমিয়ার প্রোতে টুলস আপনারা ব্যবহার করতে পারেন।